সবার কাছে অনুরোধ করিয়া আমাদের যে প্রার্থী আপনারা জানেন রবীন্দ্র মজুমদার, ওনার বাথরুম আমার রাকা মজুমদার, রাকা মজুমদার আপনারা যখন এত সহজ সরল ছেলে, ওনার প্রতিভাবান ছেলে।
sonai বিধানসভা কেন্দ্রে দলীয় প্রার্থীর পালে হাওয়া তুলতে প্রচারে নামলে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ জেলা স্তরের নেতৃবৃন্দরা। মঙ্গলবার রাতে সোনাবাড়িঘাট বাজারে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদের দলীয় প্রার্থী রুমি বেগম মজুমদারের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে বিজেপিকে কঠোর সমালোচনা করেন অভিজিৎ। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, বিজেপি সরকার দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। উন্নয়নের নামে প্রকল্পে দুর্নীতি করে অর্থ লুটছেন বিজেপি নেতারা। বিজেপি দেশের গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছে, তাই কংগ্রেস প্রার্থীদের ভোট দিয়ে বিরোধী দলের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান তিনি। সভায় জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সভাপতি আনসার হোসেন বড়লস্কর জানান, নির্দল প্রার্থীরা বিজেপিকে জয়ী করে দিতে মাঠে নেমেছেন, তাই পঞ্চায়েত নির্বাচনে বিবেককে কাজে লাগিয়ে ভোট দেওয়ার আহ্বান জানান আনসার। এছাড়া বিজেপির কঠোর সমালোচনা করে বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের দুই সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকার ও দেবদীপ দত্ত, দুই শিক্ষাবিদ আইনুল হক মজুমদার, ফয়জুর রহমান লস্কর, বাঁশকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি হুসেনুল আহমেদ, সাবির বড় লস্কর, প্রার্থীর প্রতিনিধি রাকা মজুমদার, আজিজুর রহমান চৌধুরী সহ অন্যান্যরা। এদিন নির্বাচনী সভা শেষে সোনাবাড়ি ঘাটে ফিতা কেটে দলীয় প্রার্থীর নির্বাচনী কার্যালয় উদ্বোধন করেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা।
বন্ধুরা, আজকে পঞ্চায়েত নির্বাচন যখন অনুষ্ঠিত হতে চলেছে, তখন দেখবেন যে ভারতীয় জনতা পার্টির নেতারা এসে বিভিন্ন জায়গাতে ওনারা রাজনৈতিকভাবে ওনাদের বক্তব্য দেখবেন শুরু থেকে শেষ অবধি শুধু কংগ্রেসকে ওনারা টার্গেট করছেন। বন্ধুরা, কংগ্রেস তো ক্ষমতায় নেই, গত দশ বছর ধরে কেন্দ্রে ক্ষমতায় নেই, রাজ্যে ক্ষমতায় নেই, এবং বিশেষ করে গত যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল cachar জেলা জেলা পরিষদ আসন ওনাদেরকে করেছিল। আজকে যখন আপনারা নির্বাচনী বক্তব্যে আসেন, নির্বাচন জনসভায় আসেন, ওনাদেরকে আগে প্রশ্ন করবেন যে গত পাঁচ বছর আপনারা এই জেলা পরিষদে কি কি উন্নয়নমূলক কাজ করছেন সেটা খতিয়ান তুলে ধরুন। প্রকল্প মানুষের জন্য যে জনহিতকর প্রকল্প, সেগুলো সরাসরি জনগণের হাতে পৌঁছে দেওয়ার জন্য পঞ্চায়েত রাজ করা হয়েছিল। আজকে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ বর্তমান সরকার যখন দেখেছেন যে আজকের দিনে উনাদের যে খবর যে আসামের মানুষ ওনাদের সাথে নেই, উনাদের যে হিটলারের রাজ, উনাদের যে স্বৈরাচারী চিন্তাধারা, সেটা থেকে আজকের দিনে সাধারণ জনগণ ওনাদেরকে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই বন্ধুগণ, পঞ্চায়েত নির্বাচন হওয়ার কথা ছিল দুই হাজার তেইশ ইংরাজিতে, আজকে দেড় বছর ধরে বিভিন্ন টাল বাহানা করে আজকে এই নির্বাচন ওনারা পিছানোর জন্য বারবার ডিলিমিটেশনের মাধ্যমে আজকে দেখা যায় ধর্মের ভিত্তিতে ডিলিমিটেশন করা হয়েছিল পঞ্চায়েতে। আজকে সোনাইতে এক একটা জিপি করা হয়েছে প্রায় তেরো হাজার চোদ্দ হাজার ভোটার দিয়ে, কিন্তু দেখা যায় পার্শ্ববর্তী লক্ষ্মীপুরে সাতশো ভোটার দিয়ে জিপি করা হয়েছে।
আজকে এই যে ওনারা প্রত্যেকটা আজকে নির্বাচনের ক্ষেত্রে বলুন, ডিলিমিটেশনের ক্ষেত্রে বলুন, সরকারের প্রকল্পের ক্ষেত্রে বলুন, ওনারা যেভাবে বিভাজনের সৃষ্টি করে থাকেন, ধর্মের নামে যেভাবে বিভাজনের সৃষ্টি করে থাকেন, আজকে যে বর্তমানে যে আমাদের উপর যে যেভাবে আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর বারবার যেভাবে আক্রমণ করা হচ্ছে, সেখান থেকে আজকে সাধারণ মানুষকে যদি আজকে আপনারা এই পঞ্চায়েত নির্বাচনের মাধ্যমে আমাদের উপর দাঁড়াতে হবে। আজকে সাধারণত আপনারা দেখবেন অরুণোদয় সোনাইতে কতটা দেওয়া হয়, পার্শ্ববর্তী লক্ষ্মীপুরে কতটা দেওয়া হয়। আজকে সোনাইকে যেখানে সংখ্যালঘু বসবাস করেন তাই অরুণোদয় কেন্দ্রে কেটে দেওয়া হয়। আজকে বিভিন্ন জনহিতকর প্রকল্প সোনাইবাসীকে বঞ্চিত করা হয়। বন্ধুগণ, আমি সোনাইবাসীকে ধন্যবাদ জানাই যে বিগত দিনেও আপনারা অনেক কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের তখন যখন ইউডিএফ এর সাথে আমাদের গঠবন্ধন ছিল, আপনারা এখানে ইউডিএফ এর প্রার্থী দেওয়া হয়েছিল। sonai congress মানুষ, জনগণ, congress প্রেমী মানুষ এই ইউডিএফ এর যিনি বিধায়ক হয়েছেন আজকে মনিরুদ্দিন বড় সাহেবকে আপনারা দুই হাত ভরে ভোট দিয়ে ওনাকে বিধানসভায় পাঠিয়েছেন।
সবার কাছে অনুরোধ করিয়া আমাদের যে প্রার্থী আপনারা জানেন রবীন্দ্র মজুমদার, ওনার বাচ্চা আমার রাকা মজুমদার, রাকা রাকা মজুমদার আপনারা যখন এত সহজ সরল ছেলে, সহজ সরল ছেলে, ওনার প্রতিবাদী ছেলে, বিভিন্ন সময় আপনার লোকের প্রতিবাদ থাকে। আজকে সোনাবাড়িঘাট অঞ্চলে গিয়া আপনার জেলা পরিষদ প্রার্থী করছেন আপনার অভিজিৎ পালে। আপনার দায়িত্ব, আপনার ঘরের ছেলে, আপনার পাড়ার ছেলে, আপনার গাঁয়ের ছেলে আগামী দুই তারিখ ভোট দিয়া, আট চিহ্ন ভোট দিয়া বিপুলভাবে জিতাইবে। শুধু না খানে না, এই অঞ্চলের যারা এপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্য এই sonai সমষ্টির আসন বা শান্তি ব্লকের আন্ডারে হোক, sonai ব্লকের আন্ডারে প্রত্যেক congress প্রার্থী জিতাইবার লাগিয়া আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ রাখিয়া আমার বক্তব্য শেষ করলাম।